রূপ গোস্বামী সনাতন গোস্বামীর জীবনে বৈরাগ্য কেমন করে হয়েছিলেন জানেন? যেই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর এত অর্থ ছিল, কত অর্থ ছিল জানেন? এক একটা স্বর্ণ ওজন ছিল 54 গ্রাম করে, এরকম 22 লক্ষ স্বর্ণ মুদ্রা ছিল রূপ গোস্বামীর কাছে। একটা দুটো মুদ্রা নয়, 22 লক্ষ স্বর্ণ মুদ্রা। যার ওজন করে দেখুন কত স্বর্ণের মালিক ছিল তিনি। মহাপ্রভুর একটা কথাতে রূপ গোস্বামী সবকিছু ত্যাগ করে দিলেন। রূপ, জীবের হৃদয়ে কৃষ্ণ প্রেম রাস প্রাপ্ত রূপ, তুমি চলে যাও মধুময় শ্রীধাম বৃন্দাবনে চলে যাও, জীবের হৃদয়ে তুমি কৃষ্ণ প্রেমটাকে সঞ্চার করো। রূপ গোস্বামী সবকিছু ত্যাগ করলেন জানেন? সবকিছু ত্যাগ করে রূপ গোস্বামী চলে গেলেন, সনাতন গোস্বামী গেলেন না। বিশেষ করে আশ্চর্য ঘটনাটা সনাতন গোস্বামীর সঙ্গে ঘটেছিল। রাজা হোসেন শাহ তদারকি করতেন, সাকার মল্লিক ছিলেন তিনি, যাকে আমরা মন্ত্রী বলে থাকি, মন্ত্রিত্ব পদে ছিলেন সনাতন গোস্বামী। রাজা হোসেন শাহ একদিন রাত্রেবেলায় ঘরের মধ্যে বসে যখন রাজপোশাকটা ত্যাগ করছে, রাজার স্ত্রী তাকিয়ে দেখছে রাজার পিঠের মধ্যে ছোট্ট একটা বেতের আঘাত রয়েছে। রাজার স্ত্রী জিজ্ঞাসা করলো, তোমার পিঠে এমন করে বেত্রাঘাত কে করেছে? তুমি না রাজা হও? তুমি রাজা হয়েছ আর তোমার পিঠের মধ্যে বেত্রাঘাত করেছে, এটা তো ঠিক নয়। কে তোমাকে বেত্রাঘাত করেছে? বলছে, যে আমাকে বেত্রাঘাত করেছে সে আমার গুরু ছিল, তার থেকে আমি সবকিছু শিখেছি। বলছে, যতই গুরু হোক আর যাই হোক না কেন, তার প্রাণটাকে নিয়ে নিতে হবে, তার প্রাণটাকে নিয়ে নিতে হবে। বলছে, না না, এটা কোনো মতেই সম্ভব নয়। জানেন, এই সংসারে যদি স্ত্রী একবার জেদ ধরে না, তার জীবনের বারোটা বেজে গেল। মায়েরা কষ্ট পাবেন না, এই নিয়েও ভাগবতের চরিত্র কথা রয়েছে। জেদ ধরে বসলেন রাজা হোসেন শাহর স্ত্রী। রাজা চিন্তায় পড়ে গেলেন, কিন্তু মন্ত্রীর অনুমতি ছাড়া রাজা কিছু করতে পারে না। সনাতন গোস্বামীকে খবর দিলেন। রাতের অন্ধকার, ঝড় বৃষ্টি হচ্ছে, সনাতন গোস্বামী দৌড়ে আসলেন। রাজা তদারকি করেছে তো। রাজার কাছে এসে বলছে, রাজামশাই, রাজামশাই, আপনি আমায় ডেকেছেন? হ্যাঁ সনাতন।
আমি তোমায় কেন ডেকেছি জানো? ওই যে আমার পিঠের মধ্যে একটা বেত্রাঘাত রয়েছে না, তোমার রানীমা বলছে যে আমাকে বেতের আঘাত করেছে তার প্রাণটা নিয়ে নিতে। কিন্তু সে তো আমার গুরু ছিল, তার থেকে অনেক কিছু শিখেছি, তার প্রাণটা কেমন করে নিই বলো? সনাতন গোস্বামী মনে মনে বিচার করলেন, সিদ্ধান্ত দিয়ে দিলেন। কি সিদ্ধান্ত? বলছে সে যে ধর্মের রয়েছে তাকে ধর্মান্তরিত করে দিন, দেখবেন সারা জীবন বেঁচে থেকেও যেন কেমন করে মরে যায়। রাজা খুশি হয়ে গেলেন। সনাতন গোস্বামী অনুমতি দিয়ে যখন রাতের অন্ধকারে চলে আসছে, ঘটনাটা এখানেই ঘটে গেল। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একজনের ঘরের পাশ দিয়ে যাচ্ছে, এক কৃষকের ঘরের পাশ দিয়ে যাচ্ছে। ঘরের মধ্যে কৃষক আর কৃষকের স্ত্রী বসে রয়েছে, দুজন দুজনে কথোপকথন করছে, আলোচনা করছে। যখনই ঘরের পাশ দিয়ে যাচ্ছে তখন পায়ের শব্দ হয়েছে। যখন পায়ের শব্দ হয়েছে, কৃষকের স্ত্রী বলছে, কি গো শুনেছো শুনেছো? বলছে কেন, কি হয়েছে? বলছে তুমি শুনলে না, ঘরের পাশ দিয়ে কে যেন হেঁটে গেল, পায়ের শব্দ তুমি শুনতে পেলে না? বলছে না না, কেউ হেঁটে যায়নি। জানো আমার কি মনে হয়? কি মনে হয়? কোনো লোক হেঁটে যাচ্ছে না, মনে হয় বাড়ির পাশ দিয়ে, ঘরের পাশ দিয়ে কোনো কুকুর হেঁটে যাচ্ছে। কৃষক বলছে মনে হয় কোনো কুকুর হেঁটে যাচ্ছে। কৃষকের স্ত্রী বলল, আচ্ছা এই ঝড় বৃষ্টির মাথায় করে কুকুরটাই বা কেন হেঁটে যাবে? কুকুরের তো ঘরের মধ্যে কোনো জায়গায় আশ্রয় করা উচিত, তাই না? বৃষ্টি হলে কুকুর আশ্রয় করে না? বলছে এই বৃষ্টিতে কুকুরটা কেন যাবে আশ্রয় না নিয়ে? তখন কৃষক কি বলছে জানেন? কৃষক বলছে, স্ত্রীকে বলছে, আমার কি মনে হয় জানো, ওই কুকুরটা কেন যাচ্ছে? ওই কুকুরটা হয়তো কোনো মনিবের তদারকি করার জন্য যাচ্ছে। দেখবেন একটা কুকুরকে আপনি যদি প্রত্যেক দিন একই সময় খাবারের জন্য ডাক দেন, 2-3 দিন ডাকবেন, দেখবেন 5 দিনের মাথায় আর তাকে নতুন করে ডাকতে হবে না। ডাকার আগেই দেখবেন সে ওই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকে না বাবা? থাকে কি না? থাকে। তো যখনই বলেছে কুকুরটা হয়তো মনিবের তদারকি করতে যাচ্ছে, তখন সনাতন গোস্বামী ওইখানে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে গেলেন, এক পাও নড়লেন না। মনে মনে বিচার করতে লাগলেন, আমার জীবনটাও তো কুকুরের মতো হয়ে গেছে, আমার জীবনটা কুকুরের মতো হয়ে গেছে। রাজা ডেকেছে, রাতের অন্ধকারে ছুটে গেলাম, আমিও তো ওই কুকুরের মতো। এই জীবনটা তো, এই দেহটা তো রাজার দেওয়া নয়, এই দেহটা রাজার দেওয়া নয়। এই দেহটা কার দেওয়া জানেন? এই দেহটা গোবিন্দের দেওয়া।
এই দেহের প্রতি যদি কারোর অধিকার থাকে, এই দেহের প্রতি গোবিন্দের অধিকার রয়েছে। এই দেহের প্রতি যদি কারোর জোর থাকে, আমার শ্রী গুরুদেবের রয়েছে, কারণ এটা তার দেওয়া। হ্যাঁ, মায়ের জন্য, পিতার জন্য এই ধরাধামে এসেছি, তারা তো গুরুই, তারা তো গুরুই। কিন্তু যে গুরুর জন্য আমি পারমার্থিক জগতের পথটাকে দেখলাম, এই দেহটা কার? এই দেহটা গোবিন্দের। সনাতন গোস্বামী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকলেন। জীবনে না জানি কত অপরাধ করেছি, না জানি কত ভুল করেছি, জীবনে সারা জীবনটা ধরে রাজার কাছে দিয়ে দিলাম, এই দেহটাকে দিয়ে শুধু রাজার সেবা করে গেলাম, কিন্তু যার জন্য এই দেহটা, এই দেহটা নিয়ে তো আমি গোবিন্দের সেবা করলাম না, শ্রীমতী রাধারানীর সেবা করলাম না, চৈতন্য দেবের সেবা করলাম না, মহাপ্রভুর সেবা করলাম না। সনাতন গোস্বামীর বৈরাগ্য হয়ে গেল, বৈরাগ্য হয়ে গেল। সিদ্ধান্ত নিলেন। সনাতন গোস্বামীকে রাজা কারাগারে আটকে রেখেছিলেন, প্রহরীকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে। সনাতন গোস্বামী মহাপ্রভুর সঙ্গে রামকেলিতে দর্শন করেছিল। মহাপ্রভু বলেছিল সনাতনকে, সনাতন চলে যাও বৃন্দাবনে, চলে যাও বৃন্দাবনে গিয়ে ব্রজেশ্বরীর তুমি সেবা করো, গোবিন্দের সেবা করো। জীবের হৃদয়ে কেমন করে কৃষ্ণ প্রেম সঞ্চার হবে তার জন্য গ্রন্থ লিপিবদ্ধ করো সনাতন। সনাতন চলে গেলেন, রূপ গোস্বামী চলে গেলেন বৃন্দাবনে গিয়ে রূপ গোস্বামী সনাতন গোস্বামী অপরোক্ষ অনুভূমি দিয়ে 350 লীলাস্থলী প্রকট করেছিলেন। একটা দুটো লীলাস্থলী নয়, বৃন্দাবন বৃন্দাবন ছিল না, দ্বিজাতিদের আক্রমণে বৃন্দাবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সনাতন গোস্বামী, রূপ গোস্বামীর করুণাতে আমরা মধুময় শ্রীধাম বৃন্দাবনে পেয়েছি। মহাপ্রভুর অনুমতিতে আমরা বৃন্দাবনকে আবার নতুন করে পেয়েছি। বরাহ পুরাণের পুঁথি হাতে নিয়ে রূপ গোস্বামী দিনের পরে দিন পরিশ্রম করছিল, কোথায় কোন লীলাস্থলী, কোথায় কোন লীলাস্থলী। অপরোক্ষ অনুভূমি দিয়ে লীলাস্থলী দর্শন করতেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী লীলাস্থলীগুলোকে প্রকট করতেন। শুধু দুটো তিনটে লীলাস্থলী তারা প্রকট করতে পারছিলেন না, মহাপ্রভু গিয়ে ওই লীলাস্থলীগুলোকে প্রকট করেছিলেন। রাধাকুণ্ড কোথায় ছিল এটা তারা খুঁজে পাচ্ছিল না, মহাপ্রভু গেছিলেন, রাধাকুণ্ডকে প্রকট করে এসেছিলেন, এটাই রাধাকুণ্ড। কোথায় বর্ষণা এটা প্রকট করতে পারছিলেন না, মহাপ্রভু গেলেন, রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে গিয়ে বললেন এটাই বর্ষণা। আমরা শুনি এইসব কথা? শুনি না। তাহলে কেমন করে ভগবানের প্রতি আকৃষ্ট হব? জীবনটাকে কেমন করে গোবিন্দের প্রতি সঁপে দেবো বলুন? শুনলাম না।
আমরা শুনলাম না, ধাবিত হলাম না, কৃষ্ণের প্রতি ধাবিত হলাম না, কথার প্রতি ধাবিত হলাম না, নৃত্যের প্রতি ধাবিত হলাম। জানেন শাস্ত্রে আছে, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আশায়, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তারাশে। বৃদ্ধকালে বাবা সবাই কৃষ্ণ ভজন করব, জানি দুদিন পরে দেহটা ত্যাগ করে চলে যেতে হবে, তো তাই জন্য দেখবেন আমরা সবাই কৃষ্ণ নামকে আশ্রয় গ্রহণ করে আছি। আমরা সবাই কৃষ্ণ নামকে আশ্রয় গ্রহণ করে আছি। বাবা কৃষ্ণ নাম আশ্রয় করলে কি হয়? আমরা কেন নামকে আশ্রয় করে থাকবো? আমরা সুন্দর একটা ভজন কীর্তন আস্বাদন করে আবার ভাগবতে প্রবেশ করবো। রাধে রাধে, সবাই দুই বাহু তুলে বলুন রাধে রাধে। সবাই দুই বাহু তুলতে হবে, সবাই। হ্যাঁ বলুন রাধে রাধে। আপনাদের হাতে ব্যথা? বাবা পিছনে হাতে ব্যথা হয়েছে? তাহলে হাত তুলুন, সবাই হাত তুলুন। হ্যাঁ রাধে রাধে বলুন। প্যার সে বলো, প্রেম সে বলো, আর জোরে। জয় জয় শ্রী রাধে।
এই কৃষ্ণ কথা ভেবে ভেবে, এই হরি কথা ভেবে ভেবে ফেললে নয়ন জল। ও মন ময়না, ও মন ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল একবার, হরি কথা বল একবার, কৃষ্ণ কথা বল একবার, হরি কথা বল। টাকা পয়সা জমিদারি ওরে পাগল মনরে, টাকা পয়সা জমিদারি সবই রে তো রইবে পড়ি। শেষের দিনে এই হরিনাম, শেষের দিনে এই হরিনাম হবে রে সম্বল। ও মোর ময়না, সবাই একসাথে, ও মোর ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল একবার, হরি কথা বল একবার, কৃষ্ণ কথা বল একবার, হরি কথা বল।